মাত্র ভাঙলেন তাই না?
হ্যাঁ, মাত্র ভাঙলাম।
বাসা কোথায় আপনার?
আমার বাসায় নিম গেছি, এটা নান্দিয়ার পাড়া।
কত দূর?
2 কিলো।
2 কিলো।
হ্যাঁ।
তো এই যে তেলটা নিয়ে যাচ্ছেন না, দেশি মেশিনে তেল নিয়ে গেলে ওই মেশিন ওই তেল দিয়ে রান্না করা যায় না সঙ্গে সঙ্গে, ছাঁকা লাগে,
না, ছাঁকা লাগে, ছাঁকা লাগে, রোদুর দেওয়া লাগে, অনেক কিছু করা লাগে,
রোদে দেওয়া লাগে, আবার আপনার হচ্ছে ছাঁকাও লাগে, রাখাও লাগে কয়দিন।
রোদে দেওয়া লাগে, ছাঁকা লাগে। হুম,
কিন্তু এটা নিয়ে দেখি এখন রান্না করা যাবে
হ্যাঁ যাবে, রান্না করা
সঙ্গে সঙ্গে রান্না করা যাবে।
সঙ্গে সঙ্গে।
যাবে।
হ্যাঁ, এখনো যে বাস রান্না করবেন আর এটা
হ্যাঁ
তাই আপনি ভাঙ্গার জন্য আসছেন?
স্বাদ ভালো থাকে।
হ্যাঁ,
জি, আমি ওখানে ভাঙি। আমি এখন এই যখন এই অটো মেশিন নামছে তখন আমরা আর মনে করেন ওখানে আর যাই না।
আচ্ছা,
এখন এটা কি প্রতিনিয়ত যাওয়ার সঙ্গে মনে করেন এটা তো আমাদের, আমি 15 কেজি নিয়ে আসি, আমি
আপনি কয় কেজি নিয়ে আসছেন? আপনি
আমি নিয়ে আসছি 6.5 কেজি
20 কেজি নিয়ে আসি।
বা বাড়িরই সরিষা আপনার?
বাড়িরই সরিষা।
হয় এগুলো বাড়ির সরিষা
বাড়ির সরিষা যখন তেল লাগে তখন এসে ভাঙা নেয়।
তখনই নিয়ে এসে ভেঙে নিয়ে
খৈল কি উনি নিয়ে নেয়?
খোল এখানে লে বিক্রি করা হয়।
মানে এই তেল নিয়ে যাওয়ার পর আপনার আর কোনো রোদ, মানে রোদে দেওয়া বা এই করা, সরাসরি রান্না।
ছাঁকা ছাঁকা কিচ্ছু করা লাগছে না, সরাসরি রান্না।
আর ওই তেল ভাঙ্গে নিয়ে আসবেন, আমার পর 2 দিন কিংবা 3 দিন পর পরে
এই
থোয়া লাগে, জমা লাগে
নিচে কাই পড়ে যায়, এতটুকু কাই পড়ে যায়। ওই জন্য আমার মালিকাই আছে না, দেখেন না কালো হয়ে গেছে, ওগুলো নিচে জমা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওগুলো কিছুই থাকবে না এখন।
না,
হ্যাঁ, এখন আর কিছু থাকলে ফিল্টার হয়ে আসতেছে।
তো এই সুবিধার জন্য আপনার দূর থেকে হলে এখানে আসেন।
হ্যাঁ, এখানে আসছে।
এখানে আসি। হ্যাঁ।
আপনি সরিষা কতটুকু নিয়ে আসছেন?
আমি সরিষা 15 কেজি নিয়ে আসছি।
15 কেজি।
জি,
15 কেজি সরিষায় কতটুকু তেল হতে পারে
এখানে ভাঙলে বেশি হয়। আর যখন যেগুলো অটো আসে না, ওখানে মনে করেন দেশিগুলো 14 কেজি পর্যন্ত পাওয়া যাবে।
দেশিগুলা? হ্যাঁ, ওটা আপনার হচ্ছে মনে
হ্যাঁ, এক মনে 14 কেজি, 14 কেজি আসবে।
14 কেজি।
আর ওগুলো যদি আমরা ভাঙি তখন আমাকে মনে করেন 1.5 কেজির মতো কম আসে, 12 কেজি, 12.5 কেজি মনে এইভাবে আসে মনে করেন।
ও, তাহলে এটা মানে ফিল্টার করে এটা পাচ্ছেন তাই না?
আর ফিল্টার করে আমরা মনে হয় সঙ্গে সঙ্গে পাচ্ছি, এই একটা সুবিধা এই মেশিনে।
আচ্ছা, হ্যালো,
আর মেশিনের এই যে কাই দেখিচ্ছেন না, এই কাইগুলো সম্পূর্ণ ফিল্টার হয়ে আসবে। হ্যাঁ, ফিল্টার,
এই তেল আপনি রেখে দিয়ে মানে 4-5 দিন রাখা লাগতো, অনেক সময় তেল গন্ধ হয়ে যায় তাই না?
হ্যাঁ 4-5 দিন রাখা লাগবে। যে তেল গন্ধ হয় সেটা আমার রোদরে আমার এই তেলগুলো শুকায় হয়।
আচ্ছা,
শুকানোর পরে 2 দিন থর পরে আপনার ওই তোলানি পরে কাইগুলো পড়ে যায়, তখন আমরা কি করে অন্য শিশিতে আমরা ঢালে রাখি, শুকান লাগে।
হ্যাঁ,
আর এটার সুবিধা হচ্ছে আমার রোদে দেওয়া লাগলো না। হ্যাঁ, আর কাইগুলো মনে করেন আমাদের ওগুলো কি দেখতে একটা বিশ্রী দেখা যায়, গন্ধ হয়, খারাপ লাগে এগুলো।
খারাপ লাগে। হ্যাঁ,
আর এগুলো মেশিন আসার কারণে দেশ এবং দশের সবারই উপকৃত হচ্ছে, আমরাও উপকৃত।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি? কি নাম আপনার?
আমার নাম মতিয়ার রহমান, আমি বেড়ে নিবাসী, বেড়ে গ্রাম থেকে আসি।
কোথা থেকে আসছেন? এর থেকে কত দূর?
এখান থেকে প্রায় 3 কিলোর মতো হবে, 3-3.5 কিলোর মতো হবে।
এই 3 কিলোর মধ্যে আর কোনো দেশি মেশিন ছিল না?
না, এখানে 3 কিলো 5 আছে, দেশি মেশিন আছে। মনে করেন আমার বাড়ি থেকে মনে করেন আধা কিলো হয় দেশি মেশিন আছে, এখন কাছেই ছিল আমরা দোকানে।
কাছেই ছিল, কিন্তু ওখানে না এসে এখানে আসেন, সুবিধা বেশি, সুবিধা পাচ্ছেন।
এখন প্রতিটা মানুষই চায় সুবিধে, যেখানে সুবিধা চাবি সেখানে চলে যাবি। মানুষ এখন আরাম প্রিয় হচ্ছে।
জি। তাহলে সুবিধা, কয়েকটা সুবিধা পাচ্ছেন। এক নম্বর সুবিধা, এই তেল যদি এই যে এইরকম ময়লা তেল নিয়ে যেতেন, দেখেন তো ময়লা না,
হ্যাঁ, এই দেখেন ময়লা আসতেছে, দেখেন এই যে ময়লাগুলো আসতেছে।
ময়লা, এটা নিয়ে 5-7 দিন পর ব্যবহার করা লাগতো, তারপর রোদ দেওয়া লাগতো আবার।
হ্যাঁ, ব্যবহার করা ভালো। রোদ দেওয়া লাগতো, রোদে আবার তেল গন্ধ হয়, ওই জিনিসটা যখন রোদে দিবেন রোদটা গন্ধ হচ্ছে, তেলই গন্ধ লাগে কিন্তু।
আচ্ছা, জি জি,
আর ফিল্টারিং হওয়ার পর এ যাওয়ার পর আমরা মনে করেন রান্না করে খাবো, কিচ্ছু করা লাগবে না, একবার সরাসরি রান্নায় চলে যাবে।
আর রোদও দেওয়া লাগবে না, সরাসরি রান্না।
এতে করে মনে করেন আমাদের ওয়াইফরা তারাও খুশি, আমরাও খুশি।
আচ্ছা, এটাই মানুষের আপনি সুবিধা পাচ্ছেন, তেলও বেশি পাচ্ছেন, বেশি তেল বেশি, এজন্য রেগুলার এখানে আসেন।
এই হ্যাঁ, একদিক দিয়ে তেল বেশি পাচ্ছি আমরা, এই তেল বেশি হয়, অটোমেটিক তেল বেশি হয়। হ্যাঁ,
ও দেখ, আলহামদুলিল্লাহ। এবার আজ আপনার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখন এই যে শুনলাম দূর দূরান্ত থেকে মানুষ আপনার কাছে আসতেছে, তো দেশি মেশিনে তার লোকজন আর যাচ্ছে না নাকি?
জি হ্যাঁ, দেশি নিজেরই আমারই আছে, কিন্তু চলে না।
আপনারও দেশি আছে, কিন্তু সে মেশিন কি বন্ধ?
হ্যাঁ, আমার নিজেরই আছে, চলে না। আমার মেশিন বন্ধ হলো, বন্ধ হতে এটাই চালাচ্ছি
কেউ ওটাতে যায় না, তারা আশেপাশের যেগুলো আছে ওগুলো আর চলতেছে না।
না, অটো ছাড়া এটা বুঝেই না।
এখন বন্ধ, আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে।
তো আসলে তাই, মানে সুবিধা যখন মানুষের বেশি হয়, মানে সুবিধা যখন পাবে, এই সুবিধা নেওয়ার জন্য তো মানুষ চায়।
অবশ্যই।
তেলও বেশি, আবার ময়লা ছাড়া পাচ্ছে, আবার আপনার হচ্ছে আর রোদে দেওয়া লাগে না, বাড়িতেও খুশি, তাই না?
যে বাড়ির আমাদের ওয়াইফরা খুশি।
<laughs>
আপনার কেমন চলতেছে ব্যবসা বলেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ইনশাল্লাহ ভালো চলে ইনশাল্লাহ।
ভালো চলতেছে। প্রতিদিন কত কেজির মতো আসে?
না, আমার এখানে আমার জায়গাটা আপনার ব্যাক সাইড তো তেমন কিছু আমদানি হয় না, তো 4-5 মণ করে সরিষা নামে।
তারপরে 4-5 মণ প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন।
আপনার এই যে দেশি মেশিন আর এই মেশিন চালানোর মধ্যে পার্থক্য কি?
দেশি থেকে এটা চালানো সুবিধাজনক আছে, বুঝছেন?
সুবিধাজনক।
হ্যাঁ
আপনার এই মেশিন কি যে কেউ চালাতে পারবে?
হ্যাঁ, এটা চালাবে মেশিন সাদা, বুঝছেন?
পারবে। ওই দেশি মেশিন চালানো একটু কঠিন না?
এই আছে একটু কোনো কঠিন আছে, কিন্তু ঘুতাঘুতি বলে এত ঘুতাঘুতিটা লাগে না।
খৈল টইল দেওয়া কি গুতাগুতি করা লাগে ওটাতে?
এটা অবশ্যই একদিকে আর অ্যাডজাস্ট কামি হলো আপনার পানির মাপ, পানির মাপ ঠিক হয়ে গেলে যে কোনো লোক ঢালবে তুললে সমস্যা নেই।
আচ্ছা,
পানির মাপ মাল আপনারা যে এই টিভিতে দেখি, একটা এই লোকের একটা আইডিয়া এসে গেছে, এই লরমে কি পানি খাবে, এই লরমে কোনটা খাবার লাগে।
একটু হালকা পানি দেওয়া লাগে।
হ্যাঁ, এটা হালকা পানি দিছি, আর আগে ভাই না ভাইটা দেইনি।
আমি যতক্ষণ থাকলাম একটার পর একটা কাস্টমার আসছে, এই যে দুইজন গেল, আরেকজন আসছে। আপনি কি অপেক্ষা আছেন?
হ্যাঁ, আমিও সরিষা নিয়ে যাচ্ছি।
আপনিও নিয়ে আসছেন, উনিও নিয়ে আসছেন। আরেকজন চাচা বলে গেল যে ভেঙে রাখার জন্য। একটার পর একটা লাইন ধরেই আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রাত 8টা পর্যন্ত আসতেই থাকবে, আলহামদুলিল্লাহ।